বললাম, তোমাদের মা বাবা জীবিত, তোমাদের মা বাবা জীবিত থাকতে তারা দেখে যাচ্ছেন যে তোমরা এমন অনুষ্ঠান করছো, এর থেকে বড় আর কি লাগে, ঠিক না? এর থেকে বড় পাওয়া আর কি? মা বাবা সন্তান জন্ম দেয় শুধু পিণ্ডদানের জন্য নয়, পিণ্ডদান যে কেউ করতে পারে। হিরণ্যকশিপুরকে যখন নরসিংহ অবতার বধ করলেন, হাত দিয়ে প্রহ্লাদকে আদর করলে প্রহ্লাদের শরীর কেটে যাবে, কারণ অর্ধেক নর অর্ধেক সিংহ। তাই জিবা দিয়ে লেহন করছেন প্রহ্লাদকে নরসিংহ অবতার। জিবা দিয়ে লেহন করতে করতে বললেন, বল প্রহ্লাদ তোর কি লাগে? প্রহ্লাদ কি চাইলেন? ঠাকুর হে হরি, আমি যা চাইবো তুমি দেবে। প্রহ্লাদ আমি সর্বশক্তিমান, বল তোর কি লাগে? উঠে বললেন, আমার বাপ জ্যাঠারা তোমার কাছে যত ভুল করেছে সবকিছু ক্ষমা দিয়ে তুমি তাদেরকে তোমার করে নাও। সন্তান জন্ম শুধু পিণ্ডদানের জন্য নয়। আজকে আমার প্রচন্ড ভালো লাগছে, আজকে যার উদ্দেশ্যে এই যজ্ঞ, এমনও বাড়ি আছে বাবা, পুরোহিতকে ডেকে এনে বলে একটা লিস্ট ধরিয়ে দাও, কত টাকা দেবো বলো। শ্রাদ্ধ ক্রিয়া করে পুরোহিতকে বলে সবকিছু নিয়ে চলে যাও, আর কিচ্ছু করতে পারবো না, সম্ভব নয়, দিল্লি চলে যাব, এরকম হয়। কিন্তু আজকে এই বাড়ির ছেলেরা তারা বাবা কাকার উদ্দেশ্যে শ্রাদ্ধ ক্রিয়া করলো, বাৎসরিক ক্রিয়া করলো, এবার অষ্টপ্রহর ব্যাপী হরিনাম যজ্ঞ দান করলো। তোমরা চিন্তা করবে না, গৌর হরির অশেষ করুণা তোমাদের উপর বর্ষিত হবে, নিত্য কৃপা গৌর হরির তোমরা পাবে। কলিযুগে এটাই হলো সর্বশ্রেষ্ঠ বিধান। যাগ যজ্ঞ ব্রত অনুষ্ঠান যতই করি না কেন, আমাদের ভবপারের সম্বল একটাই, হরিনাম। কোটিপতি যদি মারা যায়, শ্মশানে যখন তাকে নিয়ে যায় কি বলে? একটাই কথা, বলো হরি। কি বলো? হরি। আর ঠেলাওয়ালা যদি মারা যায়, যদি ঠেলাওয়ালা মারা যায়, দীন দরিদ্র, আমার চোখ সব দিকে থাকে গো মা, কথা বলবেন না। দীন ভিখারি মারা গেলেও বলা হয় হরি আনন্দে বল হরি। আর কোটিপতি মারা গেলে শ্মশানে নিয়ে যাওয়ার সময় একটাই কথা বলে, হরি আনন্দে। তাই মনে রাখবেন, হরি বল হরি বল, বলে বলে হরি বল ভাই রে। এ চ্যানেলে এটার মধ্যে এ বাড়াও, ছোট ছোট machine. Hello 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 hello
Hari বল Hari বল
hello, ওটা মুখের দিকে তুলো।
রে।
হরি নাম বিনে কলি জীবে অন্য গতি নাই রে।
হরি নাম বিনে কলির জীবে অন্য গতি নাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
অপবিত্র পবিত্র যে যেভাবে হৃদয় খুলে বাহু তুলে হরি বলে ডাকো।
অপবিত্র পবিত্র।
আস্তে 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 আস্তে। মন দিয়ে কীর্তন শুনছে? আমার তো লাগছে না। যদি মন দিয়ে শুনতেন তাহলে এখন তো হাতটা উপরে তুলতেন সবাই। এই কথাটা আমি কি বলেছি শোনেন নাই? দেখি কারা কারা স্নান করে এসেছেন একটু হাত তুলুন তো। এবার সবাই মনে মনে বলছে, ইস গোসাই পাগল হয়ে গেছে, মাথায় ধরেছে। হ্যাঁ, আমরা কি স্নান না করে কীর্তনে আসবো? অবশ্যই স্নান করে এসেছি। মারে, আমি যে লাইনটা বলেছি এটা যদি শুনতে তাহলে সবাই বাহু তুলতে। দেখুন আমি কি বলেছি, কীর্তন করতে গেলে, হরিনাম নিতে গেলে স্নানেরও প্রয়োজন হয় না। খুব মন দিয়ে শুনবেন আমি কি বলি। অপবিত্র পবিত্র যে যেভাবে হৃদয় খুলে তুলে হরি
অপবিত্র পবিত্র
আসে যত পাপরাশি নাম যাবে ভাসি,
আছে যত পাপরাশি নাম তরঙ্গে যাবে বাসি।
উদয় হবে জ্ঞান শশী, অন্ধকার যাবে দূরে।
উদয় হবে জ্ঞান শশী, অন্ধকার যাবে দূরে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল গাই রে।
রাম কৃষ্ণ মাধব মধুসূদন মুকুন্দ মুরারি।
হরি মাধব মধুসূদন হরি।
হরি রাম কৃষ্ণ নারায়ণ মধুকৈটভ মাধব মধুসূদন মুকুন্দ মুরারি।
রাম কৃষ্ণ
গোপাল গোবিন্দ কেশব করুণা
গোপাল গোবিন্দ নাম কেশব করুণা
শতগণে অভিরাম প্রাণ জুড়াবে।
জপ মন অবিরাম তাপিত প্রাণ জুড়ায় রে। জপ মন অবিরাম গোবিন্দ
আসল।